আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে ঈদ কালেকশনে। ভিউয়ার্স, এবছর ঈদের সবচেয়ে হিট কালেকশন হচ্ছে পাকিস্তানি এই যে কোটি স্টাইলের ড্রেসগুলো, ঠিক আছে? এটা হচ্ছে পাকিস্তানি স্যুট, কোটি স্টাইলের, ইনার থাকবে, কোটি থাকবে, প্যান্ট থাকবে, ওড়না থাকবে, সবগুলোই কাজ করা থাকবে। আর হিট কালেকশন ভাইরা কিন্তু এই ডিজাইনটা দেখুন কতগুলো কালার নিয়ে আসছে। আপনাদের এত ডিমান্ড কালারের, যার কারণে ভাইরা অনেকগুলো কালার নিয়ে আসছে। আমরা হচ্ছে একটা দুইটা কালার খুলে দেখাই ভাইয়া।
টোটাল নয়টা কালার থাকবে আজকে।
টোটাল নয়টা কালার আসছে, বলেন কোনটা থেকে কোনটা দেখায়? আচ্ছা, দুইটা কালার দেখাই ভাইয়া, এই অলিভটা আর ম্যাজেন্টাটা ওপেন করে দেখাই, বাকিগুলো আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারছেন।
আচ্ছা,
আরেকটা জিনিস বলে দিই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অর্ডার করতে হলে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার ব্যতীত অন্য কোথাও অর্ডার করলে বা অন্য কোথাও নক করলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন না, ঠিক আছে? এটা এত সুন্দর, ইনারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আমরা ওপেন করে দেখাচ্ছি না, বাট ইনারটা সম্পূর্ণ আলাদা।
পুরোটাই কাজ আলাদা করে
একটু ব্যাক সাইডটা দেখাবেন হ্যাঁ, ব্যাক সাইডে কি প্লেন প্লেন রাখা হয়েছে কোটিটা, তাই না?
প্লেন, আর কোটির সাথে হাতা
আচ্ছা, হাতা আর ইনারটা কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা যদি আপনাদেরকে দেখাই, সালোয়ারটা আছে আপনার প্যান্ট কাটিং এ, খেয়াল করবেন সালোয়ারটার ভিতরে ইনার করা, সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে।
এবং স্যালোয়ারের কাজ করা।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
বত্রিশশো টাকা প্রাইস, আগের প্রাইসে তিন হাজার দুইশো টাকা,
তিন হাজার দুইশো। ভিউয়ার্স, এগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ হাজার করে সেল হচ্ছে, ভাইরা দিচ্ছে তিন হাজার দুইশোতে।
দুইশো টাকা,
আমরা অলিভ কালারটা একটু খুলে দেখাবো, এই যে দুইটা কালার একটু খুলে দেখাই, বাকিগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনি নিয়ে নিতে পারছেন। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ কালারটা, সেম ডিজাইন জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে? প্রাইসটা পড়বে হচ্ছে এটা ভাইয়া তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু ম্যাজেন্ডা ছিল, এটা হচ্ছে মেরুন, মানে এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, এটা ম্যাজেন্ডা, ঠিক আছে?
এবার বাকি কালারগুলো একটু দেখাই। ম্যাজেন্টা একটু লাইট ডিপ,
এটা ম্যাজেন্ডা, এটা রেড ওয়াইন কালার। বাকি কালার দেখাই ভাইয়া, এই যে এখান থেকে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, তারপরে আছে হচ্ছে আপনার জাম কালার, একদম ডার্ক, হ্যাঁ।
পেঁয়াজ কালার, এটা চকলেট জাম কালার আপু,
তারপরে এটা হচ্ছে আপনার green colour, sea green, then এটা হচ্ছে লাইট জাম।
এই যে একটু গ্রিন, আর এটা হচ্ছে
এই যে দুইটা একটু পাশাপাশি ধরেন ভাইয়া, এই যে লাইট আর ডিপ, এটা বেগুনি বলতে পারেন, হ্যাঁ এটা জাম।
পাশাপাশি রাখ,
এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিন হাজার দুইশো। আর ব্লু কালার
তিন হাজার দুইশো। আর একটা হবে এই যে টরে ব্লু কালার, এটা প্রাইস কত? তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। এখন দেখাবো অসম্ভব সুন্দর একটা গারারা, জর্জেটের উপরে ভিতরে ইনার করা আছে, দেখুন জরিয়ার সিকোয়েন্সে কাজ করা, টিনেজ গ্রুপ আছে, একটা ফ্রি সাইজ, তাই না?
এটা দুইটা গ্রুপ আমাদের, টিনেজ গ্রুপ। হ্যাঁ, আমরা এখন টিনেজ গ্রুপটা দেখাচ্ছি,
চাইলে মামে ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
ম্যাচিং করে নিতে পারবে,
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কিন্তু আছে গারারা। এটা টিনেজ গ্রুপ দেখাচ্ছি, টিনেজ গ্রুপের প্রাইস আর বড় গ্রুপের প্রাইস মানে আলাদা না?
অনেক ডিস্টেন্স থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের নিচে কাজ থাকবে, আর সাথে ওড়নাটাও ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে ভাই টিনেজ যেটা?
টিনেজ একটা গ্রুপের এটা পড়বে পঁচিশশো টাকা, আর বড়টা পড়বে বত্রিশশো টাকা।
পঁচিশশো টাকা, বড়টা বত্রিশশো টাকা। আচ্ছা, আর এই টিনেজটার সাইজ কত হবে ভাই?
এই যে কালার, এগুলো আপনার যাদের বডি সাইজ বত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত তারা ব্যবহার করতে পারবে,
তারা হবে বত্রিশ থেকে আটত্রিশ নিতে পারবেন, আর আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ যেটা, ওইটা বড়টা নিতে হবে।
বড়টা নিতে পারবে পঁচিশশো আর বত্রিশশো।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো আর বত্রিশশো। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
ভিউয়ার্স, এখন একটা গাউন দেখাচ্ছি, এটা হচ্ছে বারবি গাউন, সাথে এগুলোর ওড়না হবে, ঠিক আছে? সিম্পল একটা ওড়না হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা, প্রত্যেকটার সাথে ওড়না, ঠিক আছে?
টু পিস টু পিস হবে এগুলো।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, তাই না?
ভিতরে কিন্তু can can আছে আপু, ভিতরে can can set up আছে।
ভিতরে inner can can সেট করা আছে। একটু ব্যাক সাইডটা দেখান ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এই যে সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এটার কালার কি আছে ভাই একটু দেখিয়ে দিই।
এটা তিনটা কালার আছে, অন্যটা হবে নেটের
এটা হচ্ছে রেড কালার, রেড নেটের মধ্যে রেড, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে আছে হচ্ছে আপনার এই যে পেস্ট কালার।
ব্ল্যাক কালার,
প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা পড়বে।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা আবার আরেকটা ডিজাইন, ওইটা একটু কাছাকাছি, মানে আগেটা এটা একটু শুধু ডিজাইনটা চেঞ্জ, মানে কাজের প্যাটার্নটা চেঞ্জ। এই যে এগুলো সব ফ্রি সাইজ।
আর এগুলো সব ফ্রি সাইজ।
এটার দাম কত ভাইয়া?
এটা পঁচিশশো টাকা মাত্র,
এটা মাত্র পঁচিশশো, পঁচিশশোতে বারবি গাউন পেয়ে যাচ্ছেন, সব offer price, front side back side same কাজ।
সব অফার প্রাইস। back সাইডও কাজ আছে এবং ভিতরে can can আছে।
ওকে, Can can আছে, সাথে ওড়না পাবেন, এগুলো সব টু পিস।
টু পিস
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। এখন আরেকটা হচ্ছে কোটি ড্রেস দেখাবো, এটা তো খুবই সুন্দর। ইনারটা হবে কামিজ, আর সাথে এরকম একটা কোটি আছে, এটা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনাদের অনেক পছন্দের। হাতাতেও কাজ করা আছে। বডি সাইজ কত হবে ভাই এটা?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর,
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এটার সাথে সালোয়ারটা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। কালার গুলো দেখাবো।
কালার আছে
এটা ছিল টরে ব্লু, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, তারপরে আছে হোয়াইট কালার, আরেকটা কালার হবে জাম কালার, দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে পেস্ট কালার।
পেস্ট কালার, তিন হাজার দুইশো।
প্রাইসটা পড়ছে এটা তিন হাজার দুইশো। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন আপনাদেরকে আরেকটা বারবি গাউন দেখাবো। তো ভাই এটার এই লিলাক কালারটা দেখাই, এটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা। সো লিলাক কালারটা ওপেন করে দেখাই। এটাও বারবি, এটার সিকোয়েন্সটা আবার থ্রি ডি শাইন করছে। হ্যাঁ, কাজগুলো কিন্তু খুবই সুন্দর, নিচে চওড়া করে কাজ করা আছে প্যানেলের দিকে, ভিতরে ইনার can can set আছে, হাতা ভিতরে দেওয়া আছে।
এবং ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা, সেম পঁচিশশো টাকা।
এটাও সেম পঁচিশশো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ওড়না হবে নেটের মধ্যে সিম্পল
এবং এগুলো কিন্তু টু পিস সব,
টু পিস, প্রত্যেকটার সাথে শুধু ওড়না পাবেন।
শুধু না,
কালার দেখাচ্ছি, এটা নুট কালার হবে, তারপরে আছে হচ্ছে আপনার পেস্ট কালার, আরেকটা হচ্ছে এই যে মুভ পিঙ্ক কালার, আরেকটা কালার হবে গ্রেপ কালার। দামটা পড়বে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
ঘাড়ারা
সো এটা হচ্ছে গারারা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা ড্রেসটা, মিরর দিয়ে স্টোন দিয়ে অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথে আপনারা সালোয়ার না পাবেন, খুব সুন্দর কাজ কিন্তু। এটার সাথে সালোয়ারটা আছে গারারা, হোয়াইট কালারের মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ আছে, আর ওড়নাটা থাকবে ওভারঅল একটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
তিন হাজার দুইশো,
তিন হাজার দুইশো। এটা হোয়াইট কালার। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক আছে, আর একটা থাকবে হচ্ছে অলিভ কালার। প্রাইস থাকছে তিন হাজার দুইশো, তাই না?
তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, নেক্সট একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গাউনটা, এই সেমটা কিন্তু আবার সারারার মধ্যেও পাবেন।
গাউন দেখো,
হ্যাঁ, এটা খুব সুন্দর করে মাল্টি কালারের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর কিন্তু এটা পুরোটাই কাজ করা থাকবে, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন ব্যাক পার্টেও সেম কাজ, ঠিক আছে?
এটা ব্যাকপার্টটা আরো সুন্দর। আর এখানে হাতে হাফ ফলস করা থাকবে।
করা থাকবে। আচ্ছা, সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে কাজ করা।
হ্যাঁ, আর একটা সালোয়ার পাবে, একটা কালার আছে।
আচ্ছা, এটাতে সালোয়ার আছে, কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারটা, নেক্সট কালার গুলো দেখাচ্ছি। এটা হোয়াইট কালার, ক্রিম কালার মূলত। তারপরে এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা হবে অলিভ কালার। দামটা পড়বে কত এটা?
এটা দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। এখন দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটা হচ্ছে সারারা, সেম ডিজাইনটা, ক্রিম কালারটা দেখান ভাইয়া।
সারারা।
হ্যাঁ, ক্রিম কালারটা দেখাই। ঠিক ক্রিম না, এটা লেমন কালার। এটা হচ্ছে সারারা, ওই সেমটাই সারারা প্যাটার্নে আছে। নিচে পাটটা হবে স্কার্টের মধ্যে, খুব সুন্দর করে নিচে পাটে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, ভিতরে ইনার থাকবে।
জি, সেম কাজ থাকবে।
আর এটা হচ্ছে উপরের পাটটা, এই যে উপরের পাটটা খুব সুন্দর করে ডিজাইন করা, ভিতরে ইনার থাকবে। ওড়নাটা সিম্পলের মধ্যে না, কাজ করা।
এই যে ওড়নাটা কাজ করা হবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা।
এটার দাম কত পড়ছে? তেইশশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে sky blue colour, same price মাত্র তেইশশো টাকা।
Sky blue colour, আর লেমন কালার।
আর এটা হচ্ছে, এটা খুব সুন্দর একটা লেমন, আগেরটা হচ্ছে একটু ডিপ, এটা হ্যাঁ ডিপ লেমন।
হ্যাঁ, লেমন,
আর একটা কালার হবে পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র তেইশশো টাকা।
অনলি তেইশশো, মাত্র তেইশশোতে পেয়ে যাচ্ছেন।
তেইশশো।
এখন দেখাবো খুব সুন্দর একটা অ্যাটাচ কোটির ড্রেস, ঠিক আছে?
জি,
পাকিস্তানি অ্যাটাচ কোটির একটা ড্রেস আসে, এটা তো প্রচুর হিট, বাট এটা কিন্তু স্টক আউট ছিল। সো যারা নিতে চান একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ড্রেসগুলো কিন্তু প্রচুর হিট, মিস করবেন না। হ্যাঁ, এগুলো কিন্তু জর্জেটের উপরে সম্পূর্ণ হচ্ছে জরি দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে রিয়েল স্টোনের কাজ। ড্রেসটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু কামিজ প্যাটার্নই, বাট অ্যাটাচ কোটি থাকবে। এই যে কোটিতে খুব সুন্দর করে কাজ, আমার নিচে কাজ আছে এবং ব্যাক সাইডেও একটা কাজ আছে, হাতাতেও খুব সুন্দর করে কাজ করা।
হাতাটা অনেক সুন্দর।
একটু মানে পাকিস্তানি ডিজাইন যেহেতু দেখে বুঝতে পারবেন। সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে।
সালোয়ারটা আর এই জন্য
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশোতে, অনলি তিন হাজার দুইশোতে।
দুইশো টাকা। কালার হবে চার
কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পেস্ট কালার। সো নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হবে মফ পিঙ্ক কালার। এটা প্রাইস পড়ছে বত্রিশশো টাকা।
তিন কালার, বত্রিশশো টাকা মাত্র।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল আপনার তিনটা। সো এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে এবং বডিতে, হাতা ভিতরে দেওয়া আছে তাই না?
জি জি, হাতা প্রত্যেকটার হাতা ভিতরে দেওয়া আছে।
ভিতরে ইনার can can কিন্তু সেট করা আছে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র পঁচিশশোতে, অনলি পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
কালার আছে পঁচিশশো।
দেখুন অল ওভার খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, দাম মাত্র পঁচিশশো। ওকে, সো যারা নিতে চাচ্ছে চলবেন বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায়, শপ হচ্ছে তিন বাই সত্তর, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।